আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা অনার্স ফোর্থ সেমিস্টার দু হাজার তেইশ সালের প্রশ্ন সিসি নাইন পেপারের। এই পেপারে রয়েছে ছন্দ অলঙ্কার ও কাব্যতত্ত্ব। এই ছন্দ অলঙ্কার ও কাব্যতত্ত্ব পেপারের দু হাজার তেইশ সালে যে ফাইনাল এক্সাম হয়েছিল তার প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো। অবশ্যই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ এই কোশ্চেনের উপর নির্ভর করবে সাজেশানটা, তাই অবশ্যই সংগ্রহ করবে। আর যারা অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। দেখে নাও, আমি কোশ্চেনটা দেখাচ্ছি, স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি এবং কোন কোন কোশ্চেনগুলো পড়েছিল সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো। দেখো, মডিউল ওয়ানে দশ নম্বরে পড়েছিল মিশ্রবৃত্ত ছন্দ কারণ বৈশিষ্ট্য লিখতে হবে। ছন্দের নোটস কেমনভাবে লিখতে হবে আমি সমস্ত কিছু নোটস দিয়ে দেবো, তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে, সমস্ত কিছু পেয়ে যাবে। অথবা পড়েছে দেখো জ্যোতির শ্রেণী বিভাগ, দলের সংজ্ঞা শ্রেণী বিভাগ এবং গদ্য ছন্দের বৈশিষ্ট্য। মডিউল টু থেকে পড়েছে অলঙ্কার, ছন্দ অলঙ্কার রয়েছে, শ্লেষ অলঙ্কার পড়েছে, আর পড়েছে উৎপ্রেক্ষা অলঙ্কার। এবারে মডিউল থ্রিতে রয়েছে কাব্যতত্ত্ব। কাব্যতত্ত্ব থেকে পড়েছে দেখো এই অতিরিক্ত বস্তুই কাব্যের আত্মা, এটা পড়েছে, আর অনুকরণ তত্ত্ব কোশ্চেনটা পড়েছে। ছন্দ নির্ণয় পড়েছে, ছন্দ নির্ণয় পড়ে, ছন্দ অলঙ্কারের নির্ণয় পড়বে, তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। ছন্দ অলঙ্কার নির্ণয় পড়েছে দেখো ছন্দলিপি প্রণয়ন, এইগুলো তোমাদেরকে লিখতে হবে। মাত্রা, পর্ব, দল, পদ, লয়, রীতি, এগুলো লিখতে হবে। আর খতে পড়েছে দেখো আর একটা ছন্দ, দুটো ছন্দ থাকবে, তোমাদেরকে লিখতে হবে কিন্তু দুটোই, দুটোই মোটামুটি স্ক্যানিং করতে হবে। আর অলঙ্কারও ঠিক তেমনই ব্যাখ্যা সহ অলঙ্কারগুলো করতে হবে, দেখে নাও। এবারে দেখো পাঁচ নম্বরের জন্য পড়েছে অনুকরণ তত্ত্ব থেকে আর কাব্য জিজ্ঞাসা থেকে। রীতি হলো পদ রচনা বিশিষ্ট ভঙ্গি, বিশিষ্ট পদ রচনা রীতি, আর অ্যারিস্টটলের অনুকরণের মাধ্যম বলতে কি বুঝিয়েছে এটা পড়েছে। পাঁচ নম্বরে পড়েছে সাতের দাগে দেখো মুক্তক ছন্দের বৈশিষ্ট্য, সমাসোক্তি অলঙ্কার আর বিভাগ। এবারে দেখো শর্ট কোশ্চেনগুলো রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখো শর্ট কোশ্চেনগুলো দেখে নাও।
এগুলো হচ্ছে শর্ট কোশ্চেন, পনেরোটা শর্ট কোশ্চেন পড়ে, এটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। শর্ট কোশ্চেন যার যত ভালো অ্যান্সার করতে পারবে সে তত বেশি নাম্বার পাবে, যার যত দখলে ভালো থাকবে শর্ট কোশ্চেন সে বেশি নাম্বার পাবে, বেশি স্কোর করতে পারবে। তাই অবশ্যই শর্ট কোশ্চেনের উপর জোর দেবে এবং পাঁচ। আর যারা অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।